হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আমার শরীরটা খুব একটা ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে, তার সাথে আমার মেয়েরও খুব ঠান্ডা লেগেছে। ভিডিওটা যেদিনে শ্যুট করা সেদিনে ঠিকই ছিলাম, কিন্তু আজকের যখন ভয়েস দিচ্ছে আজকেরই আমার মেয়েরও খুব শরীর খারাপ আর আমারও খুব ঠান্ডা লেগেছে। যাই হোক, ভয়েসটা দিয়েই দিই, কতদিন আর ভিডিওটা ফেলে রাখবো। দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই চলে এসেছি কিচেনে, চা করব। আর এখানে দেখো এই চিনিটা দেখছো, এটা হলো সুগার ফ্রি চিনি। বাবার যেহেতু সুগার আছে তাই এই চিনিটা দিয়েই চা বানাই, এমনি চিনি ইউজ করি না। আর এখানে দেখো আমার জন্য একটু লিকার চা বানালাম। আমার দুধ চা খেতে এমনিতেই ভালো লাগে না, তাও শীতকালে মন করলে একটু কফি খাই, তাহলে আমি বেশিরভাগ টাইমে লিকার চাই খাই। চা খেয়ে এবার চলে এসেছি ঘরে। বিছানাপত্রটা খুব অবস্থা খারাপ, তাই ভাবছি আজকে চাদরটা চেঞ্জ করে নিই। অনেক দিন হলো এই চাদরটা পাতা আছে। ভিডিওতে ভয়েস দিতে এসে ভাবছি আজকের ভিডিওতে ভয়েস না দিলেই ভালো হতো, কারণ আমার নিজের কথাটাই আটকে আটকে যাচ্ছে, যেরকম নাকটা বন্ধ হয়ে যাচ্ছে ঠান্ডাতে। আর তারই মধ্যে আমার মেয়ে আছে জেগে খেলছে, তার ভয়েসও অ্যাড হয়ে যাচ্ছে। তা দেখো কথা বলতে বলতে বিছানাটাও আমার গোছানো হয়ে গেল। আর এখানে চলো জানলাটা খুলি, কারণ ভালোই বেলা হয়েছে। এখন কিছুক্ষণ একটু জানলাটা খুলে রাখি, আবার একটু পর মানে দুপুরের আগে জানলাটা বন্ধ করে দেবো, নাহলে আবার ঘর ঠান্ডা হয়ে যায়। আর দেখো টেবিলটাও খুব এলোমেলো হয়ে আছে, তা টেবিলটা ঝটপট করে গুছিয়ে নিই, তারপরে বাইরে যাব। আর এই টেবিলটা প্রায় প্রতিদিনই গোছাই, তাও কি করে যে এলোমেলো হয়ে যায় বুঝে পাই না। তাই দেখো এখন সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিলাম। আর এই ফটোগুলো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও তো, বিশেষ করে আমার এই মেয়ের ফটোটা কেমন লাগছে। এই চাদরগুলো জড়ো হয়েছে, এগুলো কাচবো, চলো বাইরে যাই। দেখো এখানে বাইরে এসে দেখছি মা উঠানটা ঝাড় দিচ্ছে, তো মা ঝাড় দিয়ে দিক, তারপর আমি মুছে নেবো। আর এখানে দেখো এই কাকু এসেছে এই ময়লা তুলতে। তা আমাদের এখানে জানো তো খুব সকাল সকাল এই ময়লার গাড়ি চলে আসে, খুব একটা বেলা হয় না।
এগুলো কি একশো করেই আছে?
সব একশো করে। ও দরকার পড়লে রোজে করে দেখিয়ে দেবো। চিংড়ি মাছ।
আর এখানে দেখো মা মাছ দেখছে কিরকম কি দাম। চলো ঘরে যাই, আমার মেয়ে একা আছে।
মাম্মা, পুচি, হ্যাঁ পুচি, কি করছো? খেলা করছো?
আমার মেয়ে ছোট হলে কি হবে, কিন্তু এই হনুমান টুপি কিছুতেই পরতে চায় না।
ওষুধ খাবে তো? ওষুধটা খেয়ে নেবে, ভালো মেয়ে হয়ে ওষুধটা খেয়ে নেবে।
এমনিতেই তো টুপি পরতে চায় না, তাও এরকম টুপি হলে কিছুক্ষণ মাথায় রাখে, কিন্তু এই যে হনুমান টুপি, এই টুপিগুলো কিছুতেই পরতে চায় না।
ও মাম্মা, বাইরে যাবে তো? কে যাবে বাইরে? এই টুপিটা পরতে ইচ্ছা করছে না? এটা বাজে টুপি। চলো চলো, খাই না মা, খাই না।
যেই চাদরটা চেঞ্জ করলাম সেই চাদরটা কেচেও নিলাম, স্নানটা সেরে নিলাম। এবার ঠাকুরকে পুজো দেবো।
আরাধ্যা দোলে।
আর এখানে আমার মেয়ে খেলা করছে, মা এখন এখানে রান্না করছে। এবার আমি এখানকে ঠাকুরকে পুজোটা দিয়ে দেবো।
কি হয়েছে? কি হয়েছে? আমি পুজো করবো না, করবো না পুজো।
পুজো দিয়ে এই সেন্টারে এসেছি, আমার মেয়ে এখান থেকে খিচুড়িটা পায়, সেটাই নিতে এসেছি। আর ওকে কোনোদিন নিয়ে আসি না, তো আজকের ও খুব কান্না করছে, কিছুতে খেলবে না।
কি নেবে মাম্মা?
আর মা ওদিকে রান্না বসিয়েছে, তা ওকে সাথে করে নিয়ে এসেছি।
কি খাবে? কি খাবে বলো? কি খাবে?
যাওয়ার পথে এই দোকান থেকেও কিছু একটা কিনতে এসেছিলাম, সেটাও কিনে নিলাম। এবার ওকে নিয়ে এসেছি ছাদে।
তাকা একটু তাকা
ছাদে কিছুক্ষণ ওকে তেল মাখিয়ে রোদে বসিয়ে রাখবো, খুব ঠান্ডা লেগেছে। ও রোদে কিছুক্ষণ থাকবে, একটু পরেই বায়না করে।
মাম্মা। ও তারা, কি দেখছো তুমি? এরকম মুরগি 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 আ মুরগি আয়, মুরগি আয়, মুরগি আয়। মুরগিকে দেখো, মুরগিকে দেখো, মুরগিকে দেখো।
আমি আগের ভিডিওতেই বলছিলাম না, আমার ননদ গেছে ব্যাঙ্গালোর পরীক্ষা দিতে, তা ওই যাওয়ার পথে কিছু ভিডিও করে আমাকে পাঠিয়েছে দেখার জন্য, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর দৃশ্য না! ও আমাকে ভিডিও করে পাঠিয়েছে যে দেখো বৌদি কেমন জায়গাটা। তা আমি তো দেখেছি, আমার তো খুব ভালোই লাগলো। আমিও ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। খুব সুন্দর, যাওয়ার পথে ট্রেনে থেকে ওইগুলো তুলেছে, তা খুব সুন্দর জায়গা এগুলো। ছাদে থেকে এসে দেখি মা রান্না কমপ্লিট। এখানে রান্না হয়েছিল ফুলকপি দিয়ে মাছের তরকারি একটা, আর এখানে হয়েছিল চচ্চড়ি। হ্যাঁ, যাই হোক, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, আবার বিকালে তোমাদের সাথে কথা হবে। দেখো বিকেলবেলা এই বাসনপত্রগুলো জড়ো হয়েছে, এগুলো আগে মেজে নেবো, তারপরে চা বানাবো, তারপরেই ঠাকুরকে পুজো দেবো। তা চলো ঝটপট করে বাসনপত্রগুলো মেজে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। বিকালে সবাইকে চা বানিয়ে দিয়ে এবার এসেছি ঠাকুরকে পুজো দিতে। এখানে দেখো ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। চলো যাই ঘরে। রাতে কি রান্না হবে চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো এখানে ফ্রিজে চিকেন ছিল অল্প, সেটাই ভিজিয়ে রাখা হয়েছে, যেহেতু অনেক বরফ, বরফটা ততক্ষণ ছাড়ুক। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে দেখো আমাদের খরগোশ একসাথে পাঁচটা বাচ্চা দিয়েছে। দেখো কি সুন্দর ওরা খেলছে। দেখো এই ছোট ছিল, এই কদিনের মধ্যে কত বড় হয়ে গেছে।
কই রে?
আর এখানে দেখো ওর মা কোথায় বসে আছে, কত উঁচুতে। ওর বাচ্চাগুলো এত বিরক্তকর, ও ভয়েতে ওইখানটায় বসে আছে।
ও বাবা,
তুই এত ছটপট কেন?
সারাদিন ওর পাপা ওকে সেরকম ভাবে নিতে পারে না, রাতে এখন একটু ওকে নিয়েছে।
কি হলো, এত ছটপটে কেন?
ও কেন থাকবে সারাক্ষণ ছটপট ছটপট, ওর সাথে এরকম খেলতে হবে। সাথে যদি খেলা যায় তবে কিছুক্ষণ থাকবে, তাহলে কিছুক্ষণ থাকবেই না, শুধু কাঁদবে।
বাবা এবার কত খুশি। আহ, আরাধ্যা খুব খুশি, খুব মজা, খুব মজা না? বাবা খেলাচ্ছে।
এবার দেখো মেয়ে কত খুশি, ওর সাথে এরকম খেলা করলে খুব আনন্দ পায়। এবার ওকে কে আর রাখে, ও এখন খুব মজা পাচ্ছে। চলো যাই, অনেক তো গল্প হলো। রাতে রুটি বানাবো, তাই দেখো চলে এসেছি, আটাটা মেখে নিলাম। অল্প কটা রুটি বানাবো, তরকারি হয়ে গেছে, শুধু রুটিটা বানালেই হয়ে যাবে। রুটিটা বানিয়েই ওর পাপাকে খেতে দিয়ে দেবো। পাপা যেহেতু সকালে উঠবে, তাড়াতাড়ি শুয়ে পড়ে। চলো রুটিটা বানিয়ে নিই। নিয়ে
দুটো হরি কথা বলো। আমা এখন কত কাজ মাম্মা, আমার মশারি টাঙাতে হবে, ভালো লাগে না। প্রত্যেক দিন মশারি টাঙাতে একটুও ভালো লাগে না, কিন্তু তোমার জন্য আমার মশারি টাঙাতে হয়। মাম্মা একটু তাকাও আমার দিকে। বাবা এখন খেলা করবে, ঠিক আছে খেলা করো।
দেখো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ঘরে। এখন এখানে মশারিটা টাঙিয়ে নিলাম। দেখো মশারি টাঙাতে একদমই ভালো লাগে না, কিন্তু কি করবো, টাঙাতে তো হবে। যেহেতু খুব ঠান্ডা, তাই মশারির উপর থেকে এরকম কাপড় দিয়েও নিলাম। সবাইকে জানাই শুভরাত্রি। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আবার দেখা হচ্ছে পরের অন্য একটি ভিডিওতে। টাটা।